আজকের ভিডিওটি নতুন পুরোহিতদের জন্য। তোমরা যারা নতুন পুজো শুরু করেছো তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তোমরা আজকের এই ভিডিওটি দেখো, দেখলে এই ভিডিওটিতে একটা সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস তোমরা জানতে পারবে। আমি যখন নতুন পুরোহিত হয়েছিলাম বা পুজো করা নতুন শুরু করেছিলাম, তখন আমারও এরকম একটা সমস্যা সৃষ্টি হয়েছিল যে জিনিসটা আমার যে সিনিয়র পুরোহিত তাদের কাছ থেকে জেনে নিয়ে তারপরেই আমাকে এটাকে সমস্যার সমাধান করতে হতো। তো আজকে তোমরা আমার এই ভিডিওটি দেখো, সেই ছোট্ট সমস্যার সমাধানটি হয়ে যাবে। আর ভিডিওটি খুব ছোট, বেশি সময়ও নষ্ট হবে না। আমরা প্রত্যেকটা পুজোতে সংকল্প করি, তো সংকল্পর মধ্যে যে মন্ত্র থাকে সেই মন্ত্রটা কি থাকে? বিষ্ণুরম তৎসদদ্য, তারপরে যে কোনো মাসের নাম দেওয়া থাকে, তারপরে থাকে অমুক রাশিতে ভাস করে অমুক পক্ষে, কৃষ্ণপক্ষে হোক শুক্লপক্ষে হোক বা আচ্ছা সেই পক্ষে থাকে, তারপরে থাকে অমুক তিথৌ। কিন্তু সব কিছুই পাওয়া যায়, শুধু ওই রাশিস্তেটা পাওয়া যায় না। এটা নিয়ে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তো আজকে আমি এই রাশিস্তে মানে রাশির ব্যাপারটা নিয়েই আমি তোমাদের সাথে কথা বলবো। তা আমি জানিয়ে দেব যে কোন মাস, মানে আমাদের প্রত্যেকটা পুজোর মাস কিন্তু বাংলা মাস, আমাদের কিন্তু কোনো ইংলিশ মাস কিন্তু পুজোতে ব্যবহার হয় না সংকল্পে। তো বাংলা মাসেই যে মাসগুলো যে রাশিতে পড়ে সেই রাশিটাই আজকে জানাবো। আমি Purohit Debu goswami, তোমরা দেখছো Bhagabaner Barta ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও কাজে আসে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক করবে, আর অন্য কেউ যেন জানতে পারে সে কারণের জন্য বেশি বেশি করে শেয়ার করবে, আর নতুন কিছু জানতে হলে কমেন্টস করবে অবশ্যই। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবে। আমি ভিডিও ছাড়লেই তোমাদের ফোনে আমার ভিডিওগুলো সব ঢুকে যাবে। তো যাই হোক, ভিডিওতে আসা যাক। তো প্রত্যেকটা বাংলা মাস যে মানে এক একটা করে রাশিতে পড়ে সেই রাশিগুলো তোমাদেরকে আমি জানাচ্ছি। যেমন বৈশাখ মাস, বৈশাখ মাস পড়ে হচ্ছে মেষ রাশিতে, জ্যৈষ্ঠ মাস বৃষ রাশিতে, আষাঢ় মাস মিথুন রাশিতে, শ্রাবণ মাস কর্কট রাশিতে, ভাদ্র মাস সিংহ রাশিতে, আশ্বিন মাস কন্যা রাশিতে, কার্তিক মাস তুলা রাশিতে, অগ্রহায়ণ মাস বৃশ্চিক রাশিতে, পৌষ মাস ধনু রাশিতে, মাঘ মাস মকর রাশিতে, ফাল্গুন মাস কুম্ভ রাশিতে, চৈত্র মাস মীন রাশিতে। এই যে 12টা মাস বাংলার, এই 12টা রাশিতে পড়ে। তবে সবগুলোই সংকল্পের মধ্যে মাস বলতে হয় না, মাসের রাশি বলতে হয় না। কয়েকটা দুটো বোধহয় মার্গশীর্ষ মাসই এটা বলতে হয়, তো সে কারণের জন্য তার মধ্যে কোনো রাশি বলতে হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের আশা করি কাজে লাগবে। আর ভিডিওটি এটুকুই। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই অবশ্যই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।